Are you colorblind? The Ishihara Colour Vision Test. Optom Md Ali Ahad, MPH, Community Ophthalmology, General Secretary, Bangladesh Academy of Optometry, BAO. Hello বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজার বিষয় নিয়ে। Are you colour blind? আপনি কি রং চিনতে সমস্যায় ভোগেন? আমি Optom MD Ali Ahad, MPH, Community Ophthalmology, General Secretary, Bangladesh Academy of Optometry, BAO. আজ আমরা কথা বলবো চোখের একদম মজার এবং দরকারি একটি পরীক্ষা নিয়ে, the Ishihara Colour Vision Test. Part 1. What is the Ishihara test? The Ishihara test হল এমন একটি পরীক্ষা যার মাধ্যমে বোঝা যায় একজন মানুষের কালার ভিশন নর্মাল কি না, নাকি তার রেড গ্রিন কালার ব্লাইন্ডনেস আছে। এই টেস্টটি তৈরি করেছিলেন ডক্টর শিনোবু ইশিহারা, একজন জাপানি চোখের ডাক্তার, 1917 সালে।
এই টেস্টে ব্যবহার করা হয় কিছু বিশেষ ছবি, যেগুলোকে বলা হয় ইশিহারা প্লেটস। প্রতিটি প্লেটে অনেক ছোট ছোট রঙিন ডটস থাকে, আর সেই ডটসের মধ্যে লুকানো থাকে একটি সংখ্যা বা প্যাটার্ন। যদি আপনার কালার ভিশন নর্মাল হয়, আপনি সহজেই সেই সংখ্যা দেখতে পাবেন। কিন্তু যদি আপনি কালার ব্লাইন্ড হন, তাহলে হয়তো অন্য সংখ্যা দেখবেন বা একদমই কিছু দেখতে পাবেন না।
Part 3. How many plates used? একটি সম্পূর্ণ ইশিহারা বুকে থাকে মোট 38 প্লেটস। তবে সব প্লেটস প্রতিবার ব্যবহার করা হয় না। যেমন আর্মি, নেভি, এয়ারফোর্স বা ড্রাইভিং লাইসেন্স টেস্টে সাধারণত 14 থেকে 24 প্লেটস দিয়েই পরীক্ষা করা হয়। Part 4, Test procedure. Test করার সময় প্রতিটি প্লেট প্রায় 3 সেকেন্ড করে দেখানো হয়। পেশেন্টকে বলা হয়, "Tell me the number you see." এভাবেই বোঝা যায় আপনার চোখের কালার ভিশন স্বাভাবিক নাকি defective.
Part 5. Why it's important? এই টেস্ট শুধু মজার না, বরং খুবই গুরুত্বপূর্ণ, কারণ কালার ব্লাইন্ডনেস থাকলে কিছু পেশায়, যেমন পাইলট, ড্রাইভার বা নেভি অফিসার, এই ধরনের পেশায় যেতে নাও পারেন। সামারি: ইশিহারা টেস্ট চেক করে রেড গ্রিন কালার ব্লাইন্ডনেস। এটা আবিষ্কার করেছিলেন ডক্টর শিনোবু ইশিহারা 1917 সালে। এতে ব্যবহার করা হয় কালার ডট প্লেট। সাধারণত 14 থেকে 38টি প্লেট ব্যবহার করা হয়। সহজ, দ্রুত এবং উচ্চ মাত্রায় সঠিক।
Color vision may be a small part of our sight, but it makes our world bright and beautiful. বাংলায় বললে, রং দেখার ক্ষমতা হয়তো ছোট একটি বিষয়, কিন্তু এটি পৃথিবীকে করে তোলে রঙিন ও জীবন্ত। Colors. So have you ever tried the Ishihara test? Try it once and see the colors of life clearly.
See the colors of life, Bangladesh Academy of Optometry, BAO.
এবার চলুন আমরা ইশিহারা চার্ট টেস্টটি একসাথে দেখি। আমি এখন আপনাদের একটি ভিডিও দেখাবো। ভিডিওতে কিছু ইশিহারা প্লেটস দেখানো হবে। আপনি প্লেটগুলো দেখে নিজেই যাচাই করে নেবেন আপনার রং দেখার ক্ষমতা বা কালার ভিশন স্বাভাবিক নাকি বর্ণান্ধতার কোনো সম্ভাবনা আছে।
আপনি যে সংখ্যাটি দেখছেন বা যা মনে হচ্ছে, কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন। আপনার উত্তরের মাধ্যমে আমরা বুঝতে পারব আপনার কালার ভিশন কেমন কাজ করছে।